বাড়িতে যেগুলো চাপড়া বলি, এখানে ওগুলো এখানে বলে ডোসা, তার সাথে একটু আলু, ইডলি। বা
টেহা টেহা লাগে,
ইডলিটা দিয়ে শুরু করি, সব মিক্স করে দেখি কেমন লাগে একবার।
ভয় লাগে রে ভাই। এদিকে এদিকে মুই খাবো।
মন নাই না, ওর স্যান্ডেল নাই, মোর তোলু করে
Welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো সানডে, আমাদের কোম্পানির ছুটি। তো আজকে সকাল এখন বাজে প্রায় 11টা। তো ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে আর কি। তো যেহেতু কালকে রাত অনেক রাত অবধি মোবাইল দেখা হয়েছে আর কি, সবাই দেখে দিয়ে, তার জন্য আজকে লেট করে ঘুম থেকে উঠলাম সবাই। তো আমি একটু আগে বাইরে গেছিলাম, তো বাইরে থেকে দুদিন আগে একটা রিলস ভাইরাল হয়েছে, তোমরা হয়তো সবাই দেখেছো রিলসটা, জানো যে ইডলি dosa Sambar Chutney এই রিলসটা আর কি। তো আমি যদিও এখনো আমি ব্যাঙ্গালোরে আছি, কিন্তু আমি কোনোদিন এখনো টেস্ট করি না আর কি সেই ইডলির আর সাম্বারটা কীরকম লাগে আর কি, আর ডোসাটা। তো আমি ফাইনালি বাইরে থেকে নিয়ে আসলাম আর কি। তো এখানে আছে আর কি, বাইরে থেকে এখানে পার্সেল করে নিয়ে আসে। যাই হোক, ওয়েট করতেছি ভাই আর মাধবের জন্য, ওরা বাইরে আছে। তো ওরা বাইরে থেকে আসলে পরে সেটাকে আজকে টেস্ট করবো আর কি, মানে কেমন খাইতে। যে এখানকার ব্যাঙ্গালোরের মানুষগুলো কর্ণাটকের আর কি, ওরা সব সময় ব্রেকফাস্টে এগুলাই খায়। আমরা যেমন পুরি পুরি কি সাথে পুরিও নিয়ে আসি দুইটা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখলে বুঝতে পারবে। এটা কি চাটনি হবে? চাটনি সোমবার। আচ্ছা সোমবার, এই আজকে না রবিবার, আজকে না রবিবার,
नहीं नहीं नहीं, আরে এটার নামটা এই যে এরকম টাইপের, হ্যাঁ সাম্বার।
আজকে আছে রবিবার। তারপর ওইটা হচ্ছে, ওইটা বা কি, ওকে সব আলাদা আলাদা কি করা আছে। ওইটা, এটা হচ্ছে চাটনি,
চাটনি।
ভাই সাহেব
চাটনি। ও এটা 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 কি নাম কয়?
মুই জানো না এটা কি, মুই এদিকে এদিকে কোনো কিছু জানো না,
দে দে রাখ।
ভাই লাভ নাই।
তিনটা তিনটা তিন কালারের গাইস দেখেন। এটা বা কি, ইডলি dosa Sambar Chutney যেগুলো থাকে আর কি।
আর এদিকে আর ওই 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 থালিগুলো আছে না, এখন থালি আছে না,
মানে আজকে অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম, কোনোদিনও টেস্ট করি নাই। কোন থালিগুলো ওই আছে না নাই? না এটা বাদ দে, যে এইটা দিয়ে থাক না, এটাতে আছে না বক্সটা, প্লেট। তিন কালারের চাটনি, তিনটা রং সবগুলোই। আজকে যেহেতু আমার ফার্স্ট টাইম, কোনোদিনও টেস্ট করি নাই। মাধব খাচ্ছিস
না রে,
এটা? আরে এটা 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 ডোসা মনে হয়। হ্যাঁ এটা ডোসা,
এটা নাম বলে ডোসা, বলে ডোসা।
এটা হচ্ছে ডোসা গাইস। বাড়িতে আমরা যেগুলো কি বলে আঠা গলায় কি করি, ওইটাই আর কি। কি নাম কি, ধাপড়া পিঠা, ধাপড়া পিঠা, চাপড়া, সরি সরি চাপড়া গাইস।
হুম হুম হুম, হ্যাঁ সাফরা।
ধাপড়া চাপড়া একই, মানে বাড়িতে যেগুলো চাপড়া বলি, এখানে ওগুলো এখানে বলে ডোসা, তার সাথে একটু আলু।
আরে বাবা,
এইটা আছে, এটা মনে হয় ইডলি, এটা আছে ইডলি গাছ, ইডলি হবে যত সম্ভব, ইডলি ইডলি।
বাহ
হ্যাঁ এখানে আছে ইডলি,
বাহ ভাই বাহ,
ইডলি বা
টেঙা টেঙা লাগে,
হুম,
টেস্ট করছিস?
টেঙা টেঙা লাগে।
তোর ওই সবজিটা টেঙা সাম্বার দুইটা আছে, এটা টেঙা হচ্ছে
টেস্ট করছিস?
ওদিন যে সদস্যের অল্প দিল যে,
টেস্ট করছিস?
তেতলি দেওয়া হইলো
সদস্য অল্প দিল যে টেঙা টেঙা লাগে, বুঝছিস?
ফটো বানবেন।
এটি কি? হ্যাঁ,
হ্যাঁ ওইটা আছে লাস্ট পুরি, পুরি পুরি। সেই রিলসটা দেখে গেছে অ্যাকচুয়ালি আমি এই রিলসটা যেটা হয়েছে সেটা দেখে আমি নিয়ে আসি আজকে, যে টেস্ট করার জন্য কেমন লাগে। এখানে পুরি,
বড় বড় পুরি গেলে কি অবস্থা আছে
পুরিগুলা, হ্যাঁ পুরিগুলার সাইজগুলো ছোট কিন্তু রেটটা বেশি আর কি, দামটা অনেক নেয়।
না? 40 টাকা নিয়েছে না,
বা ডেকোরেশন করে একটু সাজাও তো ভালো করে ফটোর জন্য।
40 টাকা দিচ্ছে না, 40 টাকা দাম দিচ্ছে, 40 টাকা দাম দিচ্ছে।
কোনটা 40 টাকা? ও অ্যাকচুয়ালি হ্যাঁ রেটটা বলে দেয়, এগুলো হচ্ছে 40 টাকা, একটাই 20 টাকা করে, তো দুইটা হলো 40 টাকা। এটাও 20 টাকা করে, 40 টাকা, এটাও 20 টাকা করে। এটুকু এটুকু পুরি, এটাও নাকি 20 টাকা। দেখেন একবার পুরির সাইজটা, এটুকু পুরি বলে 20 টাকা, আমাদের এখানে 10 টাকাতেই পাওয়া যায়।
হ্যাঁ,
হাতা নিয়ে পুরোটাই ধরে
যাই হোক আজকে টেস্ট করি আর কি, দেখি কেমন লাগে।
হ্যালো
সেই ইডলি ডোসা সাম্বার সাম্বার একদম ইউটিউব খুললেই আর কি সেই মানে একদম ঝড় উঠে গেছে।
হ্যালো হ্যালো,
তো আজকে সেটা টেস্ট করার জন্য নিয়ে আসা হচ্ছে আজকে। মোবাইল খুললে ওই ইডলি dosa Sambar chutney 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 ওই একই, দেখি আজকে আমি ওইটাই টেস্ট করি।
না যায় না তোর কথা।
ঠিক
সাম্বারটা খাবো টেঙা
দেখো এগুলো
এটা টাকা লাগে না।
কোনটা?
হ্যালো,
এটা করে দে না, থালির এক সাইডে করে দে।
টেঙাই বেশি জন্য
যায় না, ফুলবে আছে।
এটা হচ্ছে ঘাস মারা, এটা রোববার দেই আমার।
হুম,
ইস, বাহ, তো এইটা খোল একটা একটা
আছে। হুম, ঘরে নাই তো, 22 টাকা আছে মাত্র। কে 22
খোল খোল।
এটা হচ্ছে আলুর দম নাকি?
22 টাকা আছে।
আরে
কি করিস?
কাজান চাটনি ফাটনি না কি এগুলো? আরে রাখ না, সব টেস্ট করে এগুলো। মানে আজকে
ওই যে মেন সাম্বার টেঙা তেতলি দিয়ে খাই।
সাম্বার, আচ্ছা এটার নাম হলো সাম্বার।
22 টাকা হারিয়েছে রে।
যাই হোক,
এই কিস্তি বলিয়া
আমি এলে খাওয়া পারি না রে, এটা খাইলে আমি মরে যাই।
হুম
কিস্তি বলে 2500 অটো তোমার ঘরে ছিল আর তুমি রাখছো না ওখানে কি
এগুলো জিনিস খাওয়া মুশকিল,
কোথায় আছিস নাকি?
চাটনির সাথে মিক্স করে দেখ কেমন লাগে।
কোথায় আছিস?
হ্যাঁ, কোনটার সাথে টেস্ট করলো? এটা না এটা?
মুখ ভয় লাগে,
কোনটার সাথে টেস্ট করলো? এটা দেখি এগুলোর সাথে দেখালো। মাধবের রিয়াকশনটা দেখেন গাইস, মুখের।
অসম্ভব এগুলো জিনিস মুখ খাবে না।
ওই খানার একবার দিলাম।
এটা এটার সাথে মিক্স কর।
এটা খাওয়া হবে না,
মোর রিভিউ এমনিতেই খারাপ হয়,
ওইটা খাওয়া বাবু, ওইটা খা, ওইটা খাওয়া বাবু, ওইটা পুদিনা চাটনি, পুদিনা ধনিয়া,
এটা খানিকটা ঠিক লাগে, ঠিক কথা।
আচ্ছা, এটা চাটনি ঠিক আছে।
ওইটা পুদিনা চাটনি।
এই দুইটা রিয়াকশনটা অতটা দিল না আর কি। নে বিজয় নে
মনে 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 নেই কি আছে
আরে
নে নে নে।
রে?
না না না,
ওই কি জানি কয় এটা না, এটা মারি দেবো।
কি কি হুম
আর কি এগুলো জানি কি দিন দেয়, একটা ট্যাঙা ট্যাঙা লাগে।
তেতলি
আরে তেঁতুল পেতুল মিক্স থাকে রে গায়ে, এগুলো সবগুলো এদিকে গাছ অ্যাকচুয়ালি।
খাচ্ছিস?
সকালবেলা ভাত ভাজাগুলো দেয় না, ওটা বাইরে বানায়, ওইগুলো তেতলি, ওইটাও তেতলি।
হ্যাঁ, ওইখানে সব তেতলি কারি পাতা সব মিক্স থাকে এখানে, মানে যেগুলোই রান্না করে সবজি টবজি সবগুলোতেই কারি পাতা মিক্স কমন আর কি আছে সবগুলোতেই।
রিচার্জ করছিল মোবাইল, রিচার্জ করছিল
তো যাই হোক, ভাই আর মাধব অলরেডি বসছে আর কি,
আমাদের এই ঝোলটা অল্প, এইটা খানিকটা অল্প দাঁতও থাকে,
তো
হুম
বুঝছিস?
ওইটা চাটনি, এটা
আমিও বসে পড়ি আর কি, সবাটা খাওয়া দাওয়াটা করি আর কি, যেহেতু সকালের খাবার এখন খাবো।
মা বলে মা
তো চলো শুরু করা যাক গাইস। আজকের ইডলি dosa sambar chutney.
চলো সেলাই একসাথে দোকান
চাটনি ইডলিটা দিয়ে শুরু করি,
দেখ
সব মিক্স করে দেখি কেমন লাগে একবার।
ভয় লাগে রে ভাই। এদিকে নজর, এদিকে মুইটা খাওয়া লাগে।
মন নাই আর না ওর স্যান্ডেল নাই ওখানে তোর করে কেন
অ্যাকচুয়ালি মানে টক টক টাইপের আর কি, টাঙা টাইপের যেটাকে আমরা বলি আর কি বাংলা ভাষায় টাঙা, মানে সব মিক্স এখানে তেঁতুল ফেতুল দিয়ে এমন করেছে আর কি, মানে
জিনিস করিস না কি করে কাকি কো না, কাকি কো কাকি কো না, কাকি জানে।
আমাদের পক্ষে এগুলা রেগুলার খাওয়াটা সম্ভব না আর কি। হঠাৎ হঠাৎ মাঝে একদিন সেটা ঠিক আছে না বাবু, তবু যে মাধবের যে রিয়াকশন দিতেছে, সব আমাদের খাওয়া সবারই আর কি। তো আমার খাওয়া দাওয়া অ্যাকচুয়ালি আমি ফুল রিভিউটা আপনাদেরকে দিতেছি আর কি, বলতেছি যে আমরা যারা বাঙালি আর কি, আমরা যে খাবারটা খাই প্রতিদিন, অ্যাকচুয়ালি তারা যাতে এটা মানে আমাদের পক্ষে সম্ভব না। অ্যাকচুয়ালি মেন সোজা সাপটা ভাষার কথায় আমাকে বলতেছি যে ইডলি দোসা সাম্বার সাম্বার সাম্বার, ভাই অ্যাকচুয়ালি এটার কোনো টেস্টই নাই, এতটা টক টক লাগে, মানে কি বলি আর। আজকে আমি ফার্স্ট টাইম 120 টাকা টোটাল আমার এখানে খরচ হয়েছে আর কি। তো আর আমি তো ভুলেও আর এটা কোনোদিনও নিয়ে আসবো না, যেটা টেস্ট করার ছিল আপনাদেরকে রিভিউ দেওয়ার ছিল সেটা আমি ফাইনালি দিয়ে দিলাম আর কি। তো নেক্সট টাইম আর কোনোদিনও নিয়ে আসবো না। তো এটাই ছিল আজকের আর কি। তো অলরেডি চাটনিগুলো আর সব কিছু ফালাই দিয়েছি, দিলাম আর কি। তো ওই চাটনিগুলো খাওয়াটা মানে খাওয়াই যাচ্ছে না, অতটা টক টক লাগতেছিল। যাই হোক, আমারও শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত লাগতেছে আর কি। এখন স্নান করবো, ফ্রেশ ট্রেশ হবো। অলরেডি সবাই ওরা ফ্রেশ স্নান করতে গেছে আর কি, তো আমিও যাবো ওরা আসলে পরে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইডলি ডোসাটা অ্যাকচুয়ালি আমি যেটা লেগেছে আমার মুখে আমি সেটাই রিভিউ দিয়েছি, আমার কাছে অতটা টেস্ট লাগেনি, সিরিয়াসলি বলতেছি। আমার পক্ষে রেগুলার এটা খাওয়া সম্ভবই না। তো 120 টাকা অ্যাকচুয়ালি আমার জলেই গেল বলা চলে। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.